মধুর মধ্যে আছে ক্যালসিয়াম, মধু খাই আর কালিজিরা খাই, সাথে মিশিয়ে একটু কালিজিরা মিশিয়ে খাই, সকাল একবার, দুপুর একবার, বিকাল একবার। মধু কালিজিরা একসঙ্গে মিশিয়ে খেলে একটু গ্যাস হওয়ার সম্ভাবনা আছে। ম্যাক্সো ট্যাবলেট খাই বা গ্যাসের একটা কিছু খাই, একটু আদা মিশিয়ে পানি করে খাই, একটু ঠান্ডা পানি খাই, ঠান্ডা পানি খাওয়ার পরে এটা এটা খাই, আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর এর লেবু আল্লাহ পাক তৈরি করেছেন, মধু আল্লাহ পাক তৈরি করেছেন, আদা আল্লাহ পাক তৈরি করেছেন, পানি আল্লাহ পাক দিচ্ছেন। এই পানির মধ্যে বৃহন শক্তি আছে। এই পানি, মধু, লেবু একসাথে করলে একটা ভ্যাকসিন তৈরি হয়ে গেল। একটু পানি পানি নেন, আদা আদা তিন কাপ পানি, তিন কাপ পানি, একটু আদা, লবঙ্গ, এলাচি, দারচিনি, তেজপাতা, এগুলো জাল করে একটু দুধ এবং চিনি ছাড়া, দুধ এবং চিনি অবশ্যই দেওয়া যাবে না, এগুলো একটু জাল করে চার মতো করে আপনি একটু খান। আর হাফ কাপ পানির মধ্যে, হাফ কাপ পানি অথবা এক কাপ পানির মধ্যে দুই চা চামচ আদার রস, দুই চা চামচ আদার রস, চা চামচের এক চামচ মধু আর গরম পানি, দুই চা চামচ আদার রস আর এক খণ্ড লেবু। যদি কেউ ডায়াবেটিসের রোগী যদি থাকেন তাহলে পরে এক চামচ মধু না নিয়ে দশ ফোঁটা মধু আপনি নেন। এটা আপনি দিনে তিনবার করে আপনি খান। আর ওই রং চাটা খান, এলাচি, দারচিনি এগুলো দিয়া দুধ চিনি ছাড়া এগুলো দুই তিন কাপ খান। রেবোসন ট্যাবলেট খান, সিবিট ট্যাবলেট চষে খান, ভিটামিন বি কমপ্লেক্স খান, শরীরের স্ট্যামিনা ফিরে আসবে। আল্লাহ পাকের জিকির করেন।